কা মানে কি? এই দেহ কাঠামোটা। তাহলে যার কা নাই মানে দেহই নাই, যার শরীরই নাই, নাই মানে কি কিছুই নাই, ফাঁকা। তার মানে যার দেহ নাই, যার শরীর নাই, তিনি তো কানাই। তাহলে সেই কানাইকে ডাকলে কি বাবা সাড়া পাওয়া যায়? নিতাই গৌর হরি বল। কি গো? যিনি অপ্রাকৃত বস্তু। এই জন্য ভগবানকে ব্রহ্মের সঙ্গে তুলনা করা হয়েছে। এই ব্রহ্মকে আবার দুভাগে বিভক্ত করা হলো, এক হলো নির্গুণ ব্রহ্ম আর এক হলো সগুণ ব্রহ্ম। এই সগুণ ব্রহ্ম কখন হয়? যখন নিরাকার থেকে সাকারে আসে তখন তাকে সগুণ ব্রহ্ম বলা হয়। আর যখন নিরাকার রূপে তিনি ভেসে বেড়ায় বাষ্প আকারে, তখন তাকে নির্গুণ ব্রহ্ম বলা হয়। তাই ভগবানের আবার তিনটি অবস্থা। কটি বললাম? তিনটি অবস্থা। কি কি? শত রজ তম। কখনো তিনি গ্যাসীয় আকারে, কখনো তিনি তরল আকারে, আবার কখনো বা তিনি কঠিন আকারে। অর্থাৎ তিনি সৃষ্টি স্থিতি প্রলয়ের মালিক। তাই তিনি তিন গুণের অধিকারী। শুধু তিন গুণ বললে ভুল হবে, তিনি 64 গুণের অধিকারী। এই 64 গুণের প্রধান প্রধান গুণ হলো এই তিনটি গুণ, শত রজতম। তাহলে সেই ভগবানকে আজকে যদি ডাকা হয়, সে ডাকে সাড়া দেবে কি করে? যেখানে উপনিষদ বলছে অপানিপাদ জবন গ্রহীতা অচক্ষুষ্য পশ্যতি শ্রী নিত্যকর্ণ সবেদ্দাং ব্যক্তি তস্য চ বিত্তানস্তি তমাম অগ্রহম মহন্তম পুরুষম আহু। কথাটার অর্থ কি? বলছে অপানি পাদ জবন গ্রহীতা। অপানি মানে পানি মানে হাত, যার হাত নেই কিন্তু তিনি কর্ম করতে পারেন। পাদ, পাদ কথার অর্থ হলো পা, যার পা নেই অথচ তিনি চলতে পারেন। জবন গ্রহীতা, জবন কথার অর্থ হলো দ্রুত ছোটা। তার হাত নেই পা নেই অথচ তিনি দ্রুত ছুটতে পারেন। অচক্ষুষ্য পশ্যতি শ্রী নিত্যকর্ণ, যার চোখ নেই অথচ তিনি দেখতে পারেন। শ্রী নিত্যকর্ণ, যার কান নেই অথচ তিনি শুনতে পারেন। উপনিষদ বলছে এই জন্যই আমার ভগবানকে নির্গুণ ব্রহ্ম, যার কোনো গুণই নেই। আমার মহাজন বলছে যিনি গুণের অধিক, শত শত লক্ষ কোটি গুণের অধিক যিনি, তিনি হলেন নির্গুণ। এই সমস্ত কথার বাবা ব্যাখ্যা যদি হয় তাহলে সারা দিন চলবে, শেষ হবে না। কিন্তু বাবা এখানে উত্তর গোষ্ঠের পদ যদি আবার না গাই তখন বলবে বাবা হলো না। হ্যাঁ।